আমাদের সবজি কাটা প্রায় শেষের দিকে, এখন কুমড়ার ডাল্লাটা বাকি রয়েছে। নিরামিষ সবজি কাটা শেষ হয়ে গেছে গা।
পাশে চরচড়ি
হ্যাঁ, ওই পাশে সরসরি হবে, বাড়ির কচু আছে, সাথে কচুর মুখী আছে না, হুম, দক্ষিণের কচু, আবার মূলাও আছে।
দক্ষিণের কচুর আছে।
এই যে কাটতাছে, কেটে নেগো।
চরচড়ি সবজিটা কাটার পরে ধুয়ে নেওয়া হয়েছে, রান্না করার জন্য রান্না করে নিয়ে আসা হয়েছে। আর এই পাশে এই সবজিগুলো ধুয়ে উপরের মধ্যে দেওয়া হয়েছে, যা যা দেওয়া হয় নিরামিষ সবজির মধ্যে তাই দেওয়া হয়েছে। পাশে চরচড়িটা হয়ে গেছে গা, চরচড়িটা নামে নেওয়া হয়েছে। এই যে চচ্চড়ি, কচুর চচ্চড়ি, আর পাশে নিরামিষ সবজি হয়ে গেছে গা।
অঙ্কনা খাইয়া দে যায়।
খাইতে বসে পড়ছি। রান্না হয়েছে কুমড়ার ডাল্লা, সরসরি, নিরামিষ তরকারি।
পাঁচটা মরিচ।
না
না, আমি আজকে খামই না। তুই কি খাইছ? খাস না।
না ভালো হয়েছে রান্না বান্না, ভালো হয়েছে, ভালো হয়েছে।
তো বড়দা কেমন হয়েছে রান্না বান্না?
বাবার কাছে চচ্চড়ি কেমন লাগে? বাবা
স্বাদ হয়েছে, হাতে স্বাদ হয়েছে, তোরা খেয়ে দিস, স্বাদ হয়েছে।
একবার দেখ, আমি খাইছি,
বাবার এই যে এই পাশে ঠাকুর বসে গেছে,
নবমী পূজার সব কিছু নিয়ে গেছে, পূজার
নবমী পূজার সব কিছু মানে আয়োজন টায়োজন হয়ে গেছে, ঠাকুর দাদাও বসে পড়ছে।
একটু পরে থেকে পূজা শুরু।
হুম, তো এই পাশে সবাই আছে, দর্শক বন্ধু, মানে আমরা সবাই বসে।
যে মা শাড়ি পরছে যেটা দিছিলাম, বাবা ওই যে পরছে ফতুয়াটা। এখন আমরা ঠাকুর দেখতে পারলাম, মা যাইবো না বাড়িতেই থাকবো কইছিলাম, কয় যে না আমার এইটা এটা ঠাকুর দেখতেই লাগে।
একে একে
তা বাবা যাইবো, আমি যামু, অঙ্কন যাইবো, অঞ্জু যাইবো না।
একে একে দেখবার গেলে কষ্ট হয়।
তাহলে চলেন যাই, আপনারাও আমাকে সাথে লন, মির্জাপুর দিয়ে ঠাকুর দেখে আহি গে।
বাড়িতে
হ্যাঁ, এই যে আমিও আমিও রেডি হয়ে গেছি। এই যে এটা অপু দিছিল আমারে এই শার্টটা, তো চলেন যাই। আমরা রেডি হয়ে গেছি, অপু আমাকে পার করে দিয়ে আইবো। এখন যাই একটু ঠাকুর দেখে আহি গে। এই যে বাবাও আছে এই পাশে। নাও না উমরে নিয়ে আই, উমর থেকে নিয়ে আই, না ওটা নিয়ে আই উমর দে অঙ্কন করে। এই যে সবাই এই পাশে আছে। আর একসাথে যাইতেছি বলতে একসাথে রেডি হয়েছে ভক্তরা, নপুররা সবাই যাইবো, কিন্তু এক নৌকায় তো একসাথে পার হইতে পারব না। এই জন্য আমরা বললাম যে আমরা আগে আগে পার হই। আমরা বাড়ির গাড়ি থেকে নাই উঠছি, এখন যাইবেনছি পার হইয়া, জানেনি যে আমাকে ওই দিক দিয়ে পার হইয়া যাওয়া লাগে। হ্যাঁ,
ও আর আসলে কাজ দেখলাম
ওইদিকে বাড়িতে পূজাও শুরু হয়েছে, পূজা হইতেছে। আর আমরা এই কয়দিন যাই নাই মির্জাপুর, আর আজকেই প্রথম যাচ্ছি, তো যাইতে থাকি।
যেমনি করলাম সব এবার মধ্যে সাথে
হ্যাঁ আয় তাহলে,
কাকা দেখে যাইও, আবার উঠতে খায় নৌকা থেকে পড়ো না
হ্যাঁ দেখে যাস গা তাহলে।
যেমন ওই সময়।
তো নৌকা থেকে নেমে আমরা এই পাশে রিক্সায় চলে গেছি মির্জাপুরের উদ্দেশ্যে আর কি, ঠাকুর দেওয়ার উদ্দেশ্যে রওনা দিতেছি। হুম,
তো এই যে সাপাড়া চলে আসছি, এই প্রথম এই প্রথম প্যান্ডেলে এই ঠাকুরটা দেখতেছি, কেমন হয়েছে আপনারা বলবেন। আমার কাছে তো বেশ ভালো লাগছে। আর ঘুরে ঘুরে অনেকগুলাই প্রতিমা দেখব, আমাদের সাথে থাকুন, বেশ সময় লাগবে, তো দেখতে থাকি। এরপরে যে শাহপাড়া রণদা প্রসাদ সার বাড়ি, তো আমরা এখন এই যে রণদা প্রসাদ সার বাড়ির যে মন্দিরটা আছে সেই মন্দিরটাতে পুজো দেখতে চলে আসছি। তো এটা তো মির্জাপুরের মধ্যে নাম করা পুজো, সবাই জানেন। এবং মন্দিরটার আশেপাশে আমি একটু ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম। এই যে এই পাশে যে ছনের ঘরটা অনেকেই দেখতেছে, যেটা থাকতেন উনি অনেক আগে, তো সেই ঘরটা এখন জাদুঘর হিসেবে আছে ধরতে গেলে এগুলা। হ্যাঁ, এখানে তার অনেক স্মৃতি রাখা আছে, অনেকেই জানতে পারে, এখানে গেলে দেখে, দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে দেখার জন্য।
ওখানে কি যা ব্যবহার করতো উনি সব ফ্যামিলির ছবি আছে, তাই না?
হ্যাঁ, ছবি টবি এগুলো আছে অনেক আর কি। তো ওই যে চার পাঁচটা আর কি, এই যে দেখিয়ে নিলাম মন্দিরটাও।
জাদুঘর।
বেশ দূর থেকে ভিডিও করতেছিলাম তো, কারণ অনেক মানুষজন আর ভিতরে তো আমরা এলাও না, সাধারণ মানুষ যারা। ওখানে মিডিয়া কর্মী আছে, তার স্টাফ, অনেক আত্মীয় স্বজন তারাই আছে মন্দিরের ভিতরে।
হোমসের ইয়েরা থাকে এখানে, কাজ করে,
হুম, ভারতেশ্বরী হোমসের মেয়েরা এখানে
সব পূজা টুজার আয়োজন করে।
পূজা টুজার আয়োজন করে থাকে, তারপর না ইও করে, নাচ গানও করে, আরতি করে ওরা, ঠিক আছে। সেগুলো রাত্রিবেলায় হয়, এক এক সময় এক একটা।
তো আমরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। আর এখানে ভয়েস না দিয়ে অরিজিনাল সাউন্ডটাই দিয়ে দিই, আপনারা দেখতে থাকেন। উনি এখান থেকে পূজা শেষ করে আবার ওই যে ভরা ডেঙে নিয়ে গেল, আমাদের এইখানে যেটা বলে আর কি, ওইটাই বললাম। তো আপনারা দেখেন কেমন হইতেছে পূজা, দেখতে থাকেন।
তো আমরা পূজা দেখতে দেখতে ঘুরতে ঘুরতে হঠাৎ করে মা বাবার সাথে, হঠাৎ করে না অবশ্য মা বাবাও আসবে আমরা জানি, এই পাশে মন্দিরে দেখা হয়েছে, মার হাত ধরে ঠাকুর দেখতে যেমন বললাম যে একসাথেই দেখি, দেখা যেন হয়েছে। আমার ভাই মা আর বাবা আসছে ওই পাশ থেকে, আর আমরা গেছি সবাই মিলে। তাহলে চলেন ঠাকুরটা দেখে নেই।
আমরা তো নৌকা টৌকা ধরি না। হুম, চলো জায়গা, হাঁটতে থাকো, আগে যাইতে থাকো। এই যে এখন আমরা মির্জাপুর শাহপাড়া আছি। তো শাহপাড়ার ভিতরে ঘুরে ঘুরে প্রতিমা দেখতেছিলাম, খুব ভালো লাগতেছিল। এই জায়গায় যে অল্প একটু জায়গার মধ্যে এত সুন্দর করে সাজানো গোছানো ডেকোরেশন করছে, তাই না?
এইটুকুই বাড়ি, বাড়ির মধ্যে এইটুকু
হুম, প্রতিমাটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছে বেশ ভালো লাগছে।
ছোট,
প্রত্যেকটা প্রতিমাই সুন্দর হয়েছে মির্জাপুরের এদিকে। আর মা তো মাই, খুবই ভালো লাগে, আনন্দ করতেছে সবাই মিলে। আর মানুষ কম ছিল, কারণ আমরা দুপুরের টাইমে গেছিলাম, তো এই সময় মানুষ কম ছিল, এই জন্য একটু করে দেখতে পারছি, নাহলে হয়তো বা আরও দূর থেকে দেখা লাগতো, দেখতেই পারতাম না। একটা শেষ করে এই পাশে আবার আশ্রমের নাগ মন্দিরের এইখানে যে একটা ই বানাইছে, সেইখানে আসছি আমরা। ওনাদের গেটের প্যান্ডেলটাও খুব বেশ ভালো লাগছে, তাই না?
আমারও ভালো লাগছে। কি সুন্দর সুন্দর পাতিল আর হলো কি জান কয় হাঁড়ি দিয়ে রং কাই করছে না, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, হুম হুম
সামনে এইটুকু খুব সুন্দর।
হ্যাঁ, আপনাদের কেমন লাগলো আপনারাও জানাবেন।
বেশ কিছু ঠাকুর দেখছি, সবগুলোই আপনাদের দেখাবো, সাথে থাকুন, দেখতে থাকুন। চলেন যাই ভিতরে কীরকম কি ডেকোরেশন করছে আমরা একটু দেখি। তো যতগুলো প্রতিমা দেখছি তার মধ্যে এটাই মনে হয় একটু বেশি করছে না?
হ্যাঁ বড় আছে এটা, প্যান্ডেলটাও বড়, ভিতরেও ইগুলো বড়,
হ্যাঁ, প্যান্ডেলটাও বড় আর জায়গাও অনেক বেশি। আর এইখানে যেহেতু বক্স বাজতেছিল, সব জায়গায় তো আর অরিজিনাল সাউন্ড দেওয়া দেওয়া যায় নাই, যেখানে যেখানে দেওয়া গেছে আমরা দিয়ে দিছি। এই যে চারপাশে কি সুন্দর কারুকার্য করছে।
যেমন ওয়াল একবার লাগিয়ে থুইছে,
হ্যাঁ, ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, তাই না?
ভিতরেও অনেক জায়গা, বাইরেও অনেক জায়গা।
বড় নাট মন্দির তো, এই জন্য। যাই হোক, এই সময় যে আমাদের একটা উপকার হয়েছে যে মানুষজন কম থাকাতে আমরা একটু ফ্রিভাবে দেখতে পারছি প্রতিমাগুলা, তাই না?
হুম, রিল্যাক্সে হাঁটা হয়েছে।
হুম, আর এই যে দেখেন কি সুন্দর প্রতিমা বানাইছে।
হাতের কাজ একজনের দেখছো কত সুন্দর করে করে, এত সুন্দর হাতের কাজ করে কেমনি আমি তো তাই বুঝি না।
হুম,
হ্যাঁ গো, তার আমাগত কি যারা বানায়
আর এই সময় লাইটিংগুলো কম ছিল, মানুষজন কম থাকাতে, আর দুপুরের টাইম তো ওই জন্য লাইটিং কম ছিল। সম্পূর্ণ যখন লাইটিং করে তখন বেশ ভালো লাগে, আরও হয়তো জাঁকজমক লাগে আর কি।
উপরে ডিজাইন ওটা ই বানাইছে না, কাপড় দিয়ে ডিজাইন বানাইছে।
হুম, হ্যাঁ, একটা মুখের মতো। হ্যাঁ, আমি আর বাবা এখানে একটা ছবি তুলে নিলাম, সবাই ছবি তুলতেছিল, এই জন্য ভাবলাম যে একটা স্মৃতি থাকুক বাবার সাথে। তো এখানে ঠাকুর দেখা শেষ হলো, আবার যাব আমরা আরেকটা মন্দিরে। চলেন যাই দেখি, আমাদের সাথে থাকেন, ঘুরিয়ে ঘুরিয়ে আমরা দেখি। আর সাপাড়াটা হইতেছে মির্জাপুর সাপাড়াটা বেশ বড়ই, তাই না?
হুম,
অনেক বড়। এখানে যে পলাশ দা ছিল, অঞ্জুর মা বাবাও ছিল। অঞ্জুর মা বাবা বলতে আমার শাশুড়ি মা এবং শ্বশুর মশাই দুইজনেই ছিল। আর
সবাই মিলে আবার আমরা ঠাকুর দেখবা গেছি, পাইছি মানে মা বাবার সাথে দেওয়া হয়েছে, সবাই মিলাই ঠাকুর দেখতে গেছে আর কি।
হ্যাঁ,
হাঁটতে পারে না, হাত ধরে নিয়ে হাঁটাইছি।
সবাই মিলে ঠাকুর দেখার মজাই আলাদা, একটা আনন্দই অন্যরকম, তাই না?
হুম, অবশ্য আমরা তাহলে চারজনই হইতাম, অবশ্য মা বাবার এর নাকি আমার ভাইয়ের নাকি দেখা ভালো হয়েছে, অনেকটা হয়েছে।
হ্যাঁ,
এক মারে দেখবার আরেক মার সাথে দেখা হয়েছে, এটাও একটা মজা আছে। এক মার সাথে আরেক মা ঘুরতে ঠাকুর দেখবার যাওয়া হয়েছে, সুন্দর একটা দৃশ্য।
হুম
আমার কাছে ভাল লাগছে। মার হাত ধরে হাঁটছি না, আর বড় মারে দেখবার গেছি।
হুম হুম।
এগুলাই তো স্মৃতি হয়ে থাকবে সব। এই যে দাদু আর নাতি যাচ্ছে দুইজনে।
বাবার অঙ্কন সবসময় আগে আগে খালি দূরের উপরে ওকে ধরাই যায় না, ওরা এমন তাড়াতাড়ি আসছে দুইজনে, তাড়াতাড়ি এক সেকেন্ডও মনে হয় এক মন্দিরে ওরা দাঁড়ায় নেই।
হুম
বাবার অঙ্কন কাল দা শেষ, এটা আবার অন্যটা চলো শেষ।
হুম তো অনেক দূরই হাঁটা লাগবে, হেঁটে হেঁটে দেখবো আমরা। চলেন যাই আবার। আর এইখানে ইয়ের মন্দির আছে একটা, কি জানি বলে, ইসকন, ইসকনের মন্দির না?
ইস্কন, এখানে কীর্তন হয়েছিল, কিন্তু কীর্তনটা ইয়ে বাজানে, বক্সে বাজানে দেওয়া জানে।
হ্যাঁ
এই মন্দির মনে হয় ইয়ে কি জান কয় মহাদেবের মন্দির না এটা?
হ্যাঁ, আরে মহাদেবের মন্দির।
এই পাশেটা ইস্কনের মন্দির, এটা মহাদেবের মন্দির, গুণনিতাই মন্দির।
হুম
ওই পাশে জগন্নাথের প্রসাদ দেওয়া হচ্ছে, বিতরণ করা হচ্ছে আর কি। ওই যে জগন্নাথ
হুম
আমাদের দর্শন দিচ্ছে ধীরে ধীরে। কিন্তু এই জায়গাটায়, এই মন্দিরটা একটু মানুষ আসলো, এই জায়গাটায় সবাই একটু প্রসাদ খায়, আর এই জায়গায় একটু ভিড় হয়, এই জায়গায় দেখে। এই পাশে প্রসাদ মনে হয় দিবেন না, এই পাশে
হুম প্রসাদ হইতেছে খিচুড়ি প্রসাদ হইলো সত্তর টাকা, সোয়াবিন দিয়ে খিচুড়ি না, আর পোলাও, আর হইলো যে সোয়াবিন ই দিয়েই কি জানি বলে, হ্যাঁ বিরিয়ানি, আর আছে হলো নিরামিষ ফুচকা।
সয়াবিন, হ্যাঁ সয়াবিন দেয় পোলাও না বিরিয়ানি
আমরা হলো খিচুড়ি প্রসাদ নিছিলাম।
নিয়েছিল বাবা, অঙ্কন আর মা তিনজনে নিছিল।
হুম সবাইই নিতে কইছিলাম, কেউ খাইলো কেউ খাইলো না। যাই হোক, এই যে এই পাশে বাবা ভোলানাথের মন্দির, আমার কাছে বেশ ভালো লাগছে, এই জন্য ভাবলাম যে আপনাদের একটু শেয়ার করি। এই মন্দিরটা হয়তোবা আপনারা এর আগে আমাদের ভিডিওতে দেখেন নাই, অন্য কারো ভিডিওতে দেখতে পারেন, তাই না?
হ্যাঁ আমরা এই ফার্স্টে দেখলাম, এই মন্দিরে ফার্স্টে গেছি।
হ্যাঁ হ্যাঁ। এদিকে অঙ্কন আবার যে কিনে নিব, ওইটা দাদুর কাছে বায়না করে আনছিল। তারপরে বললাম যে চলো ঘুরে আসি, ঘুরে এসে যাওয়ার সময়টা তুমি কিনে নিয়ে যাও না, কারণ এখন কিনে নিলে খালি হাতে নিয়ে ঘুরতে হইব, এই জন্য, তাই না?
হুম
চলে আসলাম রামকৃষ্ণ মিশনের মন্দিরে, এটা মির্জাপুরের রামকৃষ্ণ আশ্রম আর কি, মিশন না, সরি ভুল বলছি। হুম
আশ্রমে এইটা সুন্দর আছে।
তো এই আমাদের মির্জাপুরের প্রতিমাগুলো আর কি এখনও শেষ হয় নাই, আরও আছে। তো এই মন্দিরটাও কেমন লাগলো আপনারা জানাবেন। যতটুকু সম্ভব চেষ্টা করছি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর জন্য মির্জাপুরে।
প্রত্যেকটা প্রতিমাই খুব সুন্দর হয়। আর আমাদের বাংলাদেশে একটু প্যান্ডেল কম, কারণ স্থায়ীভাবে মন্দিরগুলো হয়ে গেছে, এটাই আমার কাছে বেশ ভালো লাগে। এই যে এটাও স্থায়ীভাবে মন্দির হয়েছে।
যার যার বাড়ির উঠানে করে তো
হ্যাঁ, এই যে এইখানে আবার কর্মকার বাড়ি যাতে যাইতেছিলাম ভিতরে, এরাও গেটটা খুব সুন্দর সাজাইছে।
হ্যাঁ,
আর ভিতরে এদের মন্দিরটাও স্থায়ীভাবে করা, এই মন্দিরটাও আমার কাছে বেশ ভালো লাগছে। কারণ স্থায়ীভাবে মন্দির করলে হয় কি, বছর বছর ওই টাকা এত খরচ করে ইও করা লাগে না, কি জানি কয় প্যান্ডেলও করা লাগে না, আর মন্দিরটা এত সুন্দর মন্দির স্থায়ীভাবে থেকে যায় সবসময়।
ওটা সবসময় সাজানো গোছানো থাকে।
যাদের জায়গার সমস্যা তারা হয়তো বা এগুলা ই করতে পারে না, কিন্তু জায়গা থাকলে আমার মতে এইভাবে মন্দির করে নেওয়াই ভালো, তাই না?
হুম, মন্দির এমনি সাজানো থাকে, তাহলে যে সামনে উঠান উপরে একটু একটু প্যান্ডেল করা হয়।
সব মন্দিরে বসে থাকবো, মন ভালো হয়ে যাবো। তো ওই যে প্রতিমা দেখে একজন ক্লান্ত হয়ে গেছে, অঙ্কনও খুব ই করতেছিল যে অঙ্কনটা ওই যে খেলনা কিনে দেওয়া হয় নাই, ওই খেলনার জন্য। পরে আমরা অঙ্কনের ওই পাশ থেকে খেলনা কিনে নিছি, ওইটা আমরা দেখাই নাই, ওই যে হাতে খেলতে খেলতে যাচ্ছে।
উল্টা পথে ঘুরে ফেলছি।
আর এইদিকে আবার আমরা চলে আসছিলাম।
হ্যাঁ, ফার্স্ট না, উল্টা পথে ঘুরছি, নইলে পরে এতটা ই হইতো না।
এই পাশটা না বন বন মনে হয়, আমার মনে কোনো যেন বনাইছে।
হ্যাঁ, অনেক গাছপালা আছে, এই জন্য একটু
ও
হ্যাঁ, ওই যে সামনে দেখা যায়
ধরছিলাম এদিকে।
মানে জলের পাড়ে ওই যে বনই দেখা যায় না, সুন্দরবন,
আরেকটা প্রতিমার গেট, যাইতে থাকি।
হ্যাঁ,
জলের পাড়ে সুন্দরবনের পাশে এরকম নাকি।
এই যে আরেকটা প্যান্ডেলে চলে আসছি সাপাড়ার ভিতরে।
এই জায়গা গেলে পরে এই যে অনেক গেছি তো অনেক প্রসাদ দিবেন, পূজা মনে হয় শেষ হয়েছিল, তার প্রসাদ দিবেন সবারই।
হুম
লাইটিং যদি রাত্রেবেলা গেতাম তাহলে লাইটিংগুলো দেখা পারতাম, অনেক সুন্দর হতো, ওই পাশ দিয়ে লাইট পিছন দিয়ে।
হুম
কিন্তু আমরা দুপুরবেলা গেছি, কোনো লাইটিং নেই, মানুষও কম।
কারণ রাত্রেবেলাতে প্রচুর ভিড় থাকে, আর নিজেদের বাড়িতে এই পাশে পুজো আছে, এটা রেখে তো আর আমরা যেহেতু মানুষ কম, জনসংখ্যা কম আমাদের এইখানে, এগুলা রেখে তো আর ওই জায়গায় যাওয়া যায় না। এই জায়গায় ছবি তোলার জন্য দাঁড়াইছিলাম, বলছিলাম যে আমার কয়টা ছবি তুলে দাও। হ্যাঁ
ছবি তোলা শেষ।
অঙ্কন উঠা,
হ্যাঁ, ছবি তোলা শেষ, এখন চলে যাব
কি এমন জিনিস কিনছে?
আরেক মন্দিরে
আরেক মন্দিরে।
অঙ্কনের খেলনা পান, কাল খেলনা দেয় খেলবা হাতে নিয়ে।
হুম,
ওই খেলনাটার নাম কি? চুরি কালার, ওই যে রং ধনুর মতো সেগুলো, আমিও জানি না।
কি আমিও জানি কি কয় নাম এগুলা। তো বাবারে সাথে নিয়ে ঘুরলাম, খুব ভালো লাগলো। আর মা আসলে তো আরো ভালো লাগতো, কিন্তু ওই যে বললাম যে হাইটে হাইটে দেখা লাগে তো অনেক হাঁটা লাগে। হ্যাঁ, এরিয়াটা অনেক বেশ বড়, এই জন্য মা বললো যে না আমার শরীরটা বেশি ভালো না, শুনতেই পাচ্ছেন প্রথমে বলছিল, এই জন্য আর কি মাকে নিয়ে আসা হয় নাই। আর মিতা আর অপু বাড়ি রইলো, ওরাও বললো যে না বাড়িতেই থাকবো। ভাবলাম যাক,
কারণ কালকে না ই কাকারা আসছিল তো, মানে ওদের কাকার কাকা তো বোন আসছিল, ওদেরকে ওনার বাড়িতে রেখে তো আর যাওয়া যায় না।
হ্যাঁ একটু সময় দিল সবাই ওরাও। এই যে আরেকটা মায়ের দর্শনে চলে আসছি।
এইটাও আমার কাছে মনে হয় ওয়ালে লাগানো হয়েছে, তাই না?
হ্যাঁ,
একবার এমনি পাতলা করে বানাইছে।
খুব সুন্দর প্রতিমাগুলো হয়েছে।
সে
প্রত্যেকটা প্রতিমা আমাদের কাছে বেশ ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে আপনারাও জানাবেন। এই যে পাশাপাশি আরেকটা প্যান্ডেল ছিল, ওইখানে চলে আসছি আবার।
এটা আবার লাইটিংটা বোঝা গেছে, এটা প্যান্ডেলটা এই পাশে এই করছে না, বাড়ির ভিতরে অন্ধকার অন্ধকার প্যান্ডেল, এখানকার লাইটিং বোঝা গেছে,
হুম হুম
অনেক সুন্দর লাইটিং।
রাত্রেবেলায় আরো বেশি ভালো লাগবে, দুপুরের সময়।
আমি রাত্রেবেলা কোনোদিন যাই নাই গো,
হুম, নিয়ে যাবো না এক সময়।
কিন্তু ভিড় হয়, দেখা পাব না আমার, যে খাটা মানুষ না, পিছন থেকে দেখা সম্ভব না। দিনের বেলায় দেওয়ানি ভালো,
হুম,
এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে দেওয়ান যায় চারপাশ দিয়ে। অবশ্য বিকেলে গেলেই ভিড় হইতো, আমরা একটু তাড়াতাড়ি রওনা পড়ছি।
আমার বাবার আবার প্রতিমা দেখার খুব শখ আছে।
ঘোরার খুব শখ বাবার,
আর অঙ্কন তো দেখাই একবারে খালি খেলতেছে।
বাবা অনেক ভাল লাগছে ঠাকুর মানে দিকে দিকে ঘুরতে, মানে যার কথা কো অনেক খুশি বাবা, আগে রেডি হয়েছে সবার আগে সকালে থেকে।
হুম, এই যে আরেকটা বাড়ির পুজোতে চলে আসছি। এই পূজাগুলো খুব সুন্দর হচ্ছে, মানে প্রত্যেকটাই ভালো, কিন্তু এই যে স্থায়ী মন্দিরগুলা খালি আমার কাছে বেশ ভালো লাগে।
এগুলা কি সব সময় দুর্গা থাকে ঠাকুর?
না, বিসর্জন দিয়ে দেয়, কিন্তু মন্দিরটা তো থেকে যায়।
না, মন্দির থাকে
এটা হলো বেশ ভালো লাগার একটা বিষয় যে অনেক মন্দির আছে স্থায়ীভাবে। পুরাতন বাড়ি যাদের, তারা সবাই স্থায়ীভাবে মন্দিরই করছে আগে। আর এখন কিছু কিছু আছে, এরা হইলো আর কি প্যান্ডেল করে করে করতেছে আর কি। তো এই যে আপনাদের একটু শাহপাড়ার ভিতরে দেখেন, এই যে মানুষজন কম, হয়তোবা কেউ শহরে টহরে থাকে, কীরকম আর কি রাস্তাঘাট একটু দেখানোর চেষ্টা করতেছিলাম। আমরাও হাঁটতেছিলাম ভিতর দিয়ে। পূজাতে সবাই হয়তো বা ক্লাবে চলে গেছে, এই জন্য একদম ফাঁকা ফাঁকা সব জায়গা। এই রাস্তা যাচ্ছি, চলেন যাই। তো এই পাশে আবার নদীর ঘাটে চলে আসছিলাম, মানুষজন কিভাবে পারাপার হচ্ছে পুজোতে এটা আপনাদের দেখানোর জন্য। এটা হইতেছে শাহপাড়ার, হ্যাঁ, কুমুদিনী হাসপাতালের ঘাটে, যেটা রণদা শাহ বাড়ির পুজো, যেটা মির্জাপুরের নাম করা স্বনামধন্য কুমুদিনী ট্রাস্ট হাসপাতাল, আমাদের বাংলাদেশের গৌরব, সবাই জানেন, ভারত মহাদেশের নাম প্রচলিত সবার মুখে মুখে।
সাপাড়া নদী হাসপাতাল ঘাট।
এই যে লৌহজং নদী, যেটা এই নদীর পাড়ে এই হাসপাতালটা অবস্থিত।
হুম,
আর এখানে ওই যে মন্দির যে দেখাইলাম সাবাড়ির, ওই মন্দিরে যে লোকজন এখানে পার হয় এই নদী দিয়ে। নদীর পাড়টাও দেখে নিতেছি আপনাদের। এই যে কুমুদিনী হাস হাসপাতাল আর কি।
এই ঘাটটা দিয়ে যে সবাই পার হয় তা না, এই ঘাটটা শুধু পুজোর জন্য পারাপার হয়। আর ওই পিছনে দূরে যে আরেকটা ঘাট দেখা যাইতেছে, ওইটা দিয়ে হইলো মানে সবাই পারাপার হয়।
সেলোতে ঘাট।
যে পাশে মাঠ, মাঠে মেলা বসে গেছে। এটা হইতেছে যে সাভারের পশ্চিম পাশে আর কি। অঙ্কন এখান থেকে আবার ওই যে একটা মাছ কিনে নিতেছিল, এই বলল যে না মাছ দেখে ভাল লাগছে, একটা মাছ নিয়ে যাবে। যাই হোক, বেশ সুন্দর ঘোরাঘুরি করলাম আমরা। আপনাদের একটু ওই মেলাটা ঘুরিয়ে দেখাই অঙ্কনের মাছ কিনা হইলে, তারপরে আস্তে আস্তে আমরা বাড়ির দিকে চলে যাব নাকি।
হুম, অনেক ঘোরা ঘুরছি কিন্তু পাও ব্যথা হয়ে গেছে, আমার রক খুলে গেছে আর পাইনি।
হ্যাঁ, পা ব্যথা হয়ে গেছে অনেক, কারণ সম্পূর্ণ তো আর আমরা হাঁটাহাঁটি আপনাদের দেখাইতে পারি নাই, হাঁটাহাঁটি তারপরেও অনেকটাই দেখাইছি, সে ভিডিও বড় হয়ে যায় দেখে সম্পূর্ণ হাঁটাহাঁটি দেখাই নাই। আর এই গ্রা ইয়ে সাপাড়ার ভিতর দিয়ে তো আর রিক্সা নিয়ে যাওয়া যায় না, মেন রাস্তা আছে কিন্তু মেন রাস্তা দিয়ে তো আমরা পুজো নাই, তাই না?
হ্যাঁ, ওই জায়গা দিয়ে মানুষ পূজা দেখতে যাবো দেখে গাড়ি ঘোড়া বন্ধ করে দিচ্ছে, হাইটা হাইটা অনেক দূরে যাইতে হয় গাড়ির কাছে, কারণ পূজার দিনে গাড়ি ভিতরে ঢুকতে দেয় না।
হুম, বন্ধ। হ্যাঁ,
এদিকে রাস্তা আছে, ওই যে রাস্তা
এইদিকে আবার বাবা এই যে পান খাইবেন ছিল, খুব শখ হয়েছে এই যে পান। তো কইলাম যে যে আগুন ধরা এই পান খেয়ে নইতে, আগুন ধরানিটা দেখাই হারলাম না, দেখাইতাম একা একা হ্যাঁ
আগুনের পান।
চলে আসছি আমরা বাড়িতে।
পান খেয়ে লিবেন। যাই হোক, আমরা বাড়ি চলে আসছি।
আমাদের ঠাকুর দেওয়া শেষ। এই যে একজনের পাওটাও ফুলে গেছে, আর হাঁটতেই পারতাছে না। ঘর পর্যন্ত যেতে পারবা নাকি?
কইলাম যে
আমরা চলে আসছি, এই যে এখন ফ্রেশ ট্রেশ হয়ে নেই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলতেছি।
নেই।